সবার হালচাল কি করছেন? সবাই তো ভিডিও দেখেন ভাই, সাপোর্ট তো কেউ করেন না ভাই। সাপোর্ট না করে চলে যান ভাই। তোমাদের আশায় ইউটিউবে নেমেছি ভাই, স্বপ্ন নিয়ে ভাই। তোরা যদি সাপোর্ট না করিস তাহলে কেমনভাবে স্বপ্ন পূরণ হবে? সবাই সাপোর্ট করবেন, সাপোর্ট করে পাশে থাকবেন। অনেক সাপোর্ট পায়, কিন্তু আমরা ছেলে মানুষ ভাই, আমাদেরকে ওই জন্য কেউ সাপোর্ট করতে চায় না ভাই। মানুষের মতো তো আমাদের কাছে ভালো ভালো ক্যামেরা নাই, ভালো ভালো ব্যাকগ্রাউন্ড নাই, ওই জন্য আমাদেরকে কেউ সাপোর্ট করে না। তবুও বলছি, তোমাদের আশায় একটু নেমেছি ইউটিউব চ্যানেলে, সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। ভাই একটা কথা বলার জন্য আজকে চলে আসলাম ফাইনালি। কথাটা হলো, কথাটা বাড়িয়ে লাভ নেই, কথাটা বলেই ফেলি। ভাই যারা যারা নতুন নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন, তারা তারা মানুষের চ্যানেল দেখে ভাববে না যে ওদের ভিডিওতে এত ভিউজ আসে, আমার ভিডিওতে কেন ভিউজ আসে না। ভাই ওটা কখনো ভাববেন না ভাই। ইউটিউবে লেগে থাকবেন ভাই। ওরাও যেমন অনেক দিন ধরে আশা করে বসে থাকতে থাকতে এখন স্বপ্ন পূরণ হয়েছে, তোমাদেরও স্বপ্ন পূরণ হবে, কিন্তু একটু সময়ের দরকার ভাই। তুমি এখন সময়ে মানুষের ভিউজ দেখে তুমি এখন চ্যানেল বন্ধ করে দিবে, সেটা কিন্তু না ভাই। তার কিন্তু সফলতা তুমি পাবে না। ইউটিউব বলেছে শর্টস ছাড়বে না নিজের কন্টেন্ট ছাড়া, নাহলে কপিরাইট এসে গেলে এক টাকাও পাবে না। এটা ইউটিউবের কথা। নিজের করে আমিও তো ভিডিও বানাই, আমাকেও সাপোর্ট করবেন। যদি তোমাদের সাপোর্টে যদি ভালো ভালো ভিডিও বানাই।